Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস এইটের কষে দেখি চার দশমিক একের পার্ট ফোর নিয়ে আলোচনা করব। তাহলে দেখো ক্লাস এইটের কষে দেখি চার দশমিক একের পার্ট থ্রিতে কিন্তু আমাদের এই দুইয়ের দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। ভিডিওটি যদি তোমরা না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজ আমি তোমাদের পার্ট ফোরে তিনের দাগের এবং চারের দাগের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তিনের দাগের অঙ্কগুলো কি বলা হয়েছে দেখো, সরল করি। কি রয়েছে x plus y into x square minus x y plus y square, আর কি রয়েছে দেখো x minus y x into x square plus x y plus y square. দেখো কি রয়েছে আমাদের অঙ্কটা হচ্ছে এরকম রয়েছে। তো এই অঙ্কটা করার আগে আমাদের দুটো সূত্র মনে রাখতে হবে, সেই সূত্র থেকে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমাদের প্রথম সূত্র কি আছে দেখো, এ কিউব প্লাস বি কিউবের সূত্র, a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র কি হয় দেখো, a plus b into a square minus a b plus b square. আর এটা কি হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। যখন মাইনাস হবে তখন কি হবে, এ এখানে মাইনাস হয়ে যাবে, a minus b a square plus a b plus b square. এটা আমাদের সূত্র। সূত্রতে পার্থক্য কি দেখো, এখানে যদি আমি যখন প্লাসের সূত্র হবে তখন আমাদের এখানে আমার মাইনাস হবে, আর যখন মাইনাসের সূত্র এখানে মাইনাস হবে এটাতে প্লাস হবে। এটা দেখে লক্ষ্য করো, তোমরা অঙ্কটা দেখে লক্ষ্য করো তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো অঙ্কটা একদম পুরো সূত্র দেওয়া রয়েছে। তাহলে দেখো এখানে যদি আমাদের এ হয়, তাহলে দেখো এটা যদি আমাদের এ হয়, এক্সটা যদি আমাদের এ হয় তাহলে এ প্লাস বি হয়ে গেল আমাদের। দেখো এখানে কি এ স্কোয়ার মাইনাস এখানে এ, এটা হচ্ছে b, A b plus b square. তাহলে দেখো a plus b into a square minus a b plus b square, কোন সূত্রটা দেখো এই সূত্রটা আমাদের পড়েছে এ প্লাস বি। দেখো এখানে a plus b a square minus a b plus b square, a square minus a b plus b square. তাহলে যদি আমরা এই সূত্রটা যদি আমাদের দেওয়া থাকে তাহলে আমরা কি লিখতে পারি, ঘুরিয়ে a cube plus b cube লিখতে পারি। কিন্তু এখানে এ এর মান কত, এ মান হচ্ছে এক্স আর বি এর মান কত ওয়াই। তাহলে কি এখানে এ সমান হচ্ছে কি এক্স আর বি সমান হচ্ছে কি ওয়াই। তাহলে কি এ কিউব প্লাস বি কিউবের জায়গায় আমরা কি লিখবো, x cube plus y, x cube plus b এর মান হচ্ছে y, x cube plus y cube, x cube plus y cube, y cube, এটা হয়ে গেল। এবার এটার দিকে লক্ষ্য করো, এটা যদি আমাদের এ হয়, ধরো এক্স এর মান এখানেও তাই, এখানে এ এখানে মাইনাস বি এ ওয়াই এর মান হচ্ছে বি, এ মাইনাস বি, তাহলে এটা কি এ এক্স এর মান কত a, a square plus x মানে হচ্ছে এ, বি মানে কি ওয়াই মানে হচ্ছে কি বি প্লাস ওয়াই এর স্কোয়ার, ওয়াই মানে হচ্ছে বি তার স্কোয়ার। তাহলে এটা দেখো নিষ্কার সূত্রটা দিকে লক্ষ্য করো, এ মাইনাস বি, দেখো এখানে a minus b a square plus a b plus b square, a square plus a b plus b square. তাহলে আমরা এই সূত্রটা দেওয়া রয়েছে, সূত্রটা যদি থাকে এটা আমি কি ঘুরে লিখতে পারি a cube minus b cube, মাঝে কি চিহ্ন রয়েছে প্লাস, প্লাস দিয়ে দাও এ কিউব, এ এ মানে কি এখানে এক্স, তাহলে এক্স কিউব মাইনাস বি মানে কি ওয়াই কিউব, এটা হয়ে গেল। এবার দেখো এক্স কিউব plus Y cube আমার থেকে গেল, প্লাস প্লাসে প্লাসে কি প্লাস এক্স কিউব, প্লাসে মাইনাস কি মাইনাস ওয়াই কিউব। দেখো ওয়াই কিউব ওয়াই কিউব আমার কেটে গেল, থাকলো কি এক্স কিউব আর এক্স কিউব। এখানে একটা এক্স কিউব, এখানে একটা এক্স কিউব, দুটো এক্স কিউব মিলে কি হবে টু এক্স কিউব। কি রয়ে হয়ে যাচ্ছে আমাদের কিন্তু অ্যান্সার কিন্তু এটাই চলে আসছে টু এক্স কিউব। দেখো এক নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা করব দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, তোমরা বইয়ের দিকে ভালো করে লক্ষ্য করো। A square B square minus C square plus B square into C square minus A square plus C square into A square minus B square. দেখো এই অঙ্কটা রয়েছে, এখানে কি রয়েছে জাস্ট আমরা গুণ করলে কিন্তু হয়ে যাবে। গুণ করার আগে তোমরা মনে রাখো যে আমাদের চিহ্নর পরিবর্তন কি করে হয়। যদি আমাদের প্লাস থাকে আর একটা তো যদি প্লাস থাকে প্লাসে প্লাসে আমাদের কি হয় প্লাস হয়, যদি মাইনাস থাকে আর একটা তো মাইনাস থাকে মাইনাসে মাইনাসে আমাদের কি হয় প্লাস হয়। একটা যদি প্লাস থাকে আর একটা যদি মাইনাস থাকে তখন কি হবে মাইনাস হবে, একটাতে মাইনাস আর একটাতে যদি প্লাস তখন আমাদের মাইনাস। মনে রাখবে যদি গুণের ক্ষেত্রে যদি দুটো একই চিহ্ন হয়ে যায় তাহলে আমাদের প্লাস হবে। দেখো দুটো প্লাস তাও আমাদের প্লাস, দুটো মাইনাস দেখো দুটো একই চিহ্ন তাও কিন্তু আমাদের কি হবে প্লাস, দুটো আলাদা চিহ্ন একটা প্লাস একটা মাইনাস তখন মাইনাস, অথবা মাইনাস প্লাস তখনও কিন্তু আমাদের মাইনাস হবে। তাহলে আমরা কি করবো দেখো গুণ করবো। দেখো এখানে কিছু না মানে প্লাস রয়েছে, প্লাসের সঙ্গে প্লাসে গুণ করলে কি হয় প্লাস হয়, এ স্কোয়ারের সঙ্গে বি স্কোয়ার গুণ করে দেখো এ স্কোয়ার গুণিত বি স্কোয়ার তখন কি হবে দেখো এখানে চলরাশিগুলো আলাদা, এখানে এ এখানে বি, যদি আমাদের চলরাশিগুলো এক হয় তখন আমাদের হচ্ছে পাওয়ারগুলো যোগ হয়, কিন্তু এখানে দেখো চলরাশি একটাতে এ একটাতে বি, তাহলে আমাদের যেটা রয়েছে সেটা বসে যাবে এ স্কোয়ার বি স্কোয়ার এরকম, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার বসে গেল। তাহলে দেখো এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে কি হয় minus, A square C square, A square C square. এবার দেখো এই গুণটা আমার হয়ে গেল, এবার বি স্কোয়ার দিয়ে এটাকে গুণ করবো, প্লাসে প্লাসে plus B square C square, প্লাসে মাইনাসে কি হয় দেখো প্লাসে মাইনাসে minus A square B square, এটা গুণ হয়ে গেল। দেখো এটাতে গুণ করবো plus A square C square, প্লাসে মাইনাসে minus B square C square. এবার দেখো কোনো কাটাকাটি হচ্ছে কিনা, যদি প্লাস কাটাকাটি যখনই হবে যখন আমাদের একই চলরাশিগুলো একই হয়ে যায় এবং প্লাসের সঙ্গে মাইনাসে হয়, তা দেখো minus A square C square, এখানে দেখো plus A square C square একই কেটে গেল, plus B square C square plus B square C square minus B square C square minus A square B square plus A square B square, সবগুলো আমাদের কেটে গেল। কেটে কেটে আমার কি থাকছে অ্যান্সার জিরো, কিন্তু অ্যান্সার চলে আসছে এটা। তাহলে দেখো দুই নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা করবো দেখো চারের এক নম্বর অঙ্ক। চারের এক নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, তোমরা বই দিকে লক্ষ্য করো। চারের এক এর মান দেওয়া রয়েছে কত দেখো X square plus X Y plus Y square. B এর মান কি দেওয়া রয়েছে দেখো, বি সমান দেওয়া রয়েছে কি Y square plus Y Z plus Z square. আর সি এর মান কি দেওয়া রয়েছে দেখো Z square plus X Z plus X square. তাহলে দেখো এই মানগুলো কিন্তু তোমাদের দেওয়া রয়েছে, এই মানগুলো কি রয়েছে দেখো তোমাদের কিন্তু বইয়ে দেওয়া রয়েছে। আর এইবার অঙ্কটাতে কি রয়েছে দেখো, অঙ্কটাতে কি রয়েছে X minus Y into A plus Y minus Z into B plus Z minus X into C. এবার দেখো আমরা এখানে এ বি এবং সি এর যে মানটা রয়েছে সেই মানটা কিন্তু আমরা বসিয়ে দেবো। দেখো যদি আমরা বসাই এ এর জায়গায় কি বসাবো, এই পুরো মানটা বসিয়ে দেবো। তাহলে দেখো কি রয়েছে এক্স মাইনাস ওয়াই ইন্টু কি X square plus X Y plus Y square হয়ে গেল। এবার দেখো প্লাস চিহ্ন হচ্ছে প্লাস দিয়ে দাও, ওয়াই মাইনাস জেড হয়ে গেল আমাদের। এখানে বি, এখানে কি রয়েছে বি, তাহলে এই বি এর এই মানটা আমি এখানে বসিয়ে দেবো Y square plus Y Z plus Z square. এখানে কি রয়েছে দেখো, তারপরে জেড মাইনাস প্লাস চিহ্ন জেড মাইনাস এক্স বসিয়ে দাও, সি এর জায়গায় আমি এই মানটা বসিয়ে দেবো Z square plus X Z plus X square. এবার দেখো এটা যদি তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো এগুলো হচ্ছে সূত্র পড়ে যাচ্ছে। কি সূত্র? A square plus B square, A cube A cube plus B cube এবং এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ছে। এখানে দেখো সবগুলো কি রয়েছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রতে কিন্তু আমাদের পড়ে যাচ্ছে। A cube minus B cube সূত্রটা কি আমাদের দেখো A minus B into A square plus A B plus B square, এ সূত্রতে পড়ছে। এখানে দেখো এটা যদি আমাদের এ হয়, এটা যদি আমাদের বি হয়, তাহলে A minus B A square plus A এটা বি প্লাস বি স্কোয়ার, তাহলে এটা এ তাহলে কি হচ্ছে X cube minus Y cube. এখানে দেখো এখানে এ ছিল আর বি ছিল, তার জন্য কি হচ্ছে এ কিউব বি কিউব থেকে এটা হয়েছে, কিন্তু আমাদের কি হচ্ছে এক্স আর ওয়াই রয়েছে, তাহলে কি হবে এটাতে X cube X cube minus Y cube plus এখানে দেখো Y minus Z Y square minus Y Z plus Z square, এটাও কিন্তু এই সূত্রতে পড়ছে। এটা তুমি মনে মনে ধরে নাও এটা এ, এটা কি মাইনাস বি, এর জেড হচ্ছে বি, এ ওয়াইটা হচ্ছে এ, জেড হচ্ছে বি, তাহলে দেখো এ ওয়াইটা কি, ওয়াইটা এ, তাহলে এ স্কোয়ার প্লাস ওয়াই এর মান হচ্ছে এ, জেড এর মান বি বসিয়ে দাও, প্লাস জেড এর মান কি বি স্কোয়ার। তাহলে দেখো কি রয়েছে A minus B A square plus A B minus plus B square, তাহলে দেখো A minus B A square plus A B minus plus B square. তো এটা হচ্ছে, এটা থাকলে আমি ঘুরে কি লিখবো A cube minus B cube, এখানে এ এর মান কত ওয়াই আর বি এর মান কত জেড, তাহলে কি হবে Y cube minus Z cube. অনুরূপভাবে এখানে যদি জেডটাকে তুমি এ ধরো আর মাইনাস এক্সটাকে বি ধরো, তাহলে এ মাইনাস বি, জেড এর মান কি এ, তাহলে এ স্কোয়ার প্লাস এক্স, জেড এর মান কি হচ্ছে দেখো এ, আর এক্স এর মান কি B, A B plus X square মানে হচ্ছে বি এর স্কোয়ার, তাহলে দেখো A minus B A square plus A B plus B square, তাহলে কি সূত্র কি A cube minus B cube, A মানে কি Z cube, Z cube minus X cube, এখানে প্লাস চিহ্ন। তাহলে দেখো পরের পৃষ্ঠা আমরা করি কি রয়েছে দেখো X cube minus Y cube, তারপরে দেখো প্লাস রয়েছে Y cube minus Z cube plus Z cube minus X cube, এরকম রয়েছে। এখানে দেখো এটা যদি আমরা কাটাকাটি হচ্ছে কিন্তু দেখো minus X cube plus X cube কেটে গেল, minus Y cube plus Y cube minus Z cube plus Z cube, তাহলে দেখো কাটাকাটি করে কি থাকছে জিরো অ্যান্সার কিন্তু চলে আসছে। এটার উত্তর আমাদের কি আসছে দেখো জিরো অ্যান্সার চলে আসছে। তাহলে দেখো চারের এক নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা চারের দুই নম্বর অঙ্কটা করব। চারের দুই নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো, এখানেও দেওয়া রয়েছে অনেক এর মান দেওয়া রয়েছে, এ সমান কি দেওয়া রয়েছে L X plus M Y plus N, B এর মান দেওয়া রয়েছে দেখো M X plus N Y plus L, C এর মান কি দেওয়া রয়েছে দেখো N X plus L Y plus M। এটা তোমাদের মানটা দেওয়া রয়েছে। এবার হচ্ছে আমাদের এখানে তোমাদের অঙ্কটা কি রয়েছে দেখো, অঙ্ক A into M plus N plus B into N plus L plus C into L plus M। এবার দেখো তোমাদের এ এর মান, বি এর মান এবং সি এর মান তোমরা বসিয়ে দাও। এর জায়গায় কি রয়েছে দেখো, এই মানটা বসিয়ে দাও, কি রয়েছে L X plus M Y plus N বসিয়ে দাও কি এম প্লাস এন প্লাস কি বি এর জায়গায় বি এর মান বসিয়ে দাও M X plus N Y, এটা এন ওয়াই প্লাস এল কি এন প্লাস এল বসিয়ে দাও, প্লাস সি এর জায়গায় সি এর মান কি রয়েছে দেখো N X plus L Y plus M into কি এল প্লাস এম। দেখো এগুলোকে হচ্ছে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। দেখো আমরা গুণটা প্রথমে করি, প্রথমে প্রথমে এম দিয়ে গুণ করো। এম দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে কি হচ্ছে দেখো এম এল আর এক্স, কি হচ্ছে এম এল এক্স প্লাস, দেখো সবগুলো প্লাস রয়েছে তাহলে সবগুলো কিন্তু আমাদের প্লাসই হবে। তাহলে এম এর সঙ্গে এটার গুণ, তাহলে এম এর সঙ্গে এম এর গুণ করলে কি হবে এম স্কোয়ার ওয়াই। তারপরে দেখো এটা হয়ে গেল এম এর সঙ্গে এন গুণ, তাহলে প্লাস এম এন। এবার এন দিয়ে গুণ করবো এটাকে, তাহলে কি হবে দেখো plus N L X, N এর সঙ্গে এবার এটার গুণ, তাহলে plus M N Y, N এর সঙ্গে এন এর গুণ, তাহলে প্লাসে প্লাসে প্লাস এন এর স্কোয়ার। দেখো একটা গুণ আমাদের হলো। এবার আমরা কি করবো, এই গুণটা আমাদের হয়ে গেল, এবার এই গুণটা করবো। প্রথমে এন দিয়ে পুরো এটাকে গুণ করব, যদি গুণ করি তাহলে কি হচ্ছে দেখো এন এম এক্স কি রয়েছে প্লাস এম এন এক্স। এবার দেখো কি রয়েছে, এন দিয়ে আমি এটাকে গুণ করব, প্লাস বসিয়ে দাও, এন এর সঙ্গে এন গুণ করলে কি হবে এন এর স্কোয়ার আর ওয়াই, এন এর সঙ্গে এবার এল এর গুণ গুণ করো এন, তাহলে কি হবে এন এল ওয়াই, কি রয়েছে এন এল এন আর এল হয়ে গেল। দেখো এন এর সঙ্গে এল এর গুণ হয়ে গেল, এটা হয়ে গেল, এবার এল দিয়ে গুণ করবো, তাহলে কি হচ্ছে M L X plus M L X. দেখো এল এর সঙ্গে এবার এটার গুণ plus N L Y, L এর সঙ্গে এল এর গুণ, তাহলে এল এ দুটো এল এর কি হচ্ছে এল এর স্কোয়ার। দেখো এই গুণটাও কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা কি করবো, এই গুণটা করবো, এটার সঙ্গে এটার গুণ করবো, প্লাস দিয়ে দাও এল এর সঙ্গে এটার গুণ, তাহলে কি হচ্ছে N L X plus L এর সঙ্গে এটার গুণ এল স্কোয়ার ওয়াই, এল দিয়ে হচ্ছে এটাকে গুণ, তাহলে কি হচ্ছে প্লাস এম আর L, L দিয়ে গুণ করছে আমরা হচ্ছে এম দিয়ে গুণ করবো, এটাকে গুণ করো plus M N R x, কি হচ্ছে এম এন আর এক্স হচ্ছে। এবার কি হচ্ছে এম এর সঙ্গে এটার গুণ, তাহলে plus M L Y, M এর সঙ্গে এম এর গুণ, তাহলে প্লাস এম এর স্কোয়ার। তাহলে দেখো কত বড় গুণটা আমাদের কিন্তু হয়ে যাচ্ছে। এবার দেখো এটা হচ্ছে আমরা সাজিয়ে যেগুলো হচ্ছে স্কোয়ার, শুধু স্কোয়ার রয়েছে সেটাগুলোকে আমরা আলাদা করে লিখি। তাহলে দেখো এখানে কি রয়েছে, দেখো এন স্কোয়ার রয়েছে, এল স্কোয়ার রয়েছে, আর হচ্ছে এম স্কোয়ার রয়েছে, এটাকে আমরা আলাদা করে M square plus N square plus L square, এটা আমরা লিখে দিলাম। এবার দেখো আমাদের দুটো একই রকম জিনিস আছে কিনা সেটা দেখে লক্ষ্য করো। এখানে দেখো এম এল এক্স, একটা এম এল এক্স আছে, আর একটা দেখো এখানে একটা এম এল এক্স আছে, তাহলে টু এম এল এক্স। আর আছে কিনা দেখো এন এল এক্স আছে, এন এল এক্স আর আছে কিনা দেখো এন এল এক্স একটা হলো, এখানে দেখো একটা এন এল এক্স, তাহলে plus two N L X. আর কিছু আছে কিনা দেখো ডবল আমাদের আছে কিনা দেখো M N Y, M N Y R আছে কিনা দেখো M N Y, M N Y নেই। তাহলে দেখো M N X, M N X আছে কিনা দেখো M N X, M N X, তাহলে দুটো এম এন এক্স, দুটো টু এম এন এক্স কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো এবার আমরা কি করব, যেগুলো ওয়াই রয়েছে সেগুলোকে আমি এক জায়গায় লিখবো, এম স্কোয়ার ওয়াই, তাহলে প্লাস এম স্কোয়ার ওয়াই, আর একটা কী রয়েছে দেখো M N Y, M square M N Y রয়েছে প্লাস এম এন ওয়াই, এখানে কি রয়েছে দেখো N square Y plus N square Y, এখানে দেখো ওয়াই যেটাতে রয়েছে N L Y plus N L Y plus দেখো L square Y, L square Y plus M L Y, এটা আমি লিখে দিলাম। এর বাকি কোনগুলো থাকছে দেখো, কোনগুলো থাকছে বাকি আমার পড়ে থাকছে দেখো এই এম এনটা আছে, M N plus M N এর পর কি পড়েছে দেখো এন এলটা পড়ে আছে, এন এল প্লাস আর কিছু পড়ে আছে দেখো এম এলটা পড়ে আছে, এম এল আমি লিখে দিলাম। এবার দেখো এখান থেকে আমাদের কিছু কমন আসছে কিনা, এটা দেখো এটা আমাদের যেটা রয়েছে সেটা লিখে দিলাম M square plus N square plus L square. এখানে দেখো এই তিনটে থেকে কল্পনা করো, এই তিনটে এই তিনটে থেকে দেখো সবগুলো নেই কি রয়েছে দেখো এক্স রয়েছে আর টু রয়েছে, কি রয়েছে টু আর এক্স সবগুলো রয়েছে, তাহলে আমি টু এক্স আমি কমন নিয়ে নিলাম, প্লাস টু এক্স আমি কমন নিয়ে নিলাম। দেখো এখান থেকে টু এক্স নিয়ে নিলে থাকছে কত এম আর এল, তাহলে এম এল যুক্ত, এখানে তো টু আর এক্স কমন নিলাম, থাকছে কত N R L, N R L plus এখান থেকে টু এক্স নিয়ে নিলাম, থাকছে কত M R N, M R N থাকছে। এবার দেখো এটা থেকে কল্পনা করো, এই এখান থেকে তুমি কল্পনা করো এই ওয়াই পর্যন্ত, এটা থেকে আমাদের কি কমন আসছে সেটা দেখে লক্ষ্য করো কি হচ্ছে, এটা এটার মধ্যে এটার মধ্যে কি হচ্ছে M square Y M N Y N square Y N L Y plus L square Y. এখানে দেখো সবগুলো নিয়ে কী রয়েছে আমাদের ওয়াই রয়েছে, কি রয়েছে ওয়াই। তাহলে এটা থেকে আমাদের ওয়াই কমন আসছে, এটাতে যদি আমরা ওয়াই কমন নিয়ে নিই থাকছে কত দেখো ওয়াই কমন নিয়ে নিলাম, থাকছে কত আমাদের তাহলে এখানে দেখো এম স্কোয়ার ওয়াই ছিল ওয়াই নিলাম, থাকছে কত এম স্কোয়ার, এম স্কোয়ার বসে গেলো প্লাস দেখো এম এন ওয়াই ছিল ওয়াইটা আমি নিয়ে নিলাম, থাকছে কত এম এন থেকে গেল প্লাস দেখো এন স্কোয়ার ওয়াই ছিল আমি কি করলাম ওয়াইটা নিয়ে নিলাম, থাকছে কত এন এর স্কোয়ার প্লাস এখানে তো এন এল ওয়াই ওয়াইটা নিয়ে নিলাম, থাকছে কত N R L N R L L plus L square Y ছিল আমি ওয়াইটা নিলাম, থাকছে কত এল এর স্কোয়ার বসে গেলো। বাকি কি রয়েছে দেখো এখানে দেখো আর একটা রয়েছে এম এন ওয়াই এটা রয়েছে প্লাস দেখো এম এল ওয়াই ছিল কি ছিল এম এল ওয়াই আমি ওয়াইটা নিলাম, থাকছে কত এম এল এম এল আমার এতদূর পর্যন্ত ওয়াই ছিল, এত আমার হয়ে গেল প্লাস কি পড়ে থাকছে M N plus N L plus M L. এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। দেখো এই এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে দেখো ক্লাস এইটের কষে দেখি চার দশমিক একের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু সবগুলো আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।